সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ মন সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঝর্ণা ছুটে চলে কেবে পৃথিবীর পটে কত কে না ছুটি চলে কে বেকে পৃথিবীর পটে কত ছবি কে নদীর কল তানি সাগরের নদীর কল তানি সাগরের গর জনি ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুন্দর মানুষ সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বাগানে ফুটে ফুল তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতেরি তারা ভরা চাঁদের হাসি গানে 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 মৌমাছি মধু চাকে গুনগুন গানে দেখি মধু ফুলে ফুলে করে ফুলি জানি না কত সুন্দর জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুখিনা বাতাস বাতাসাই পারুশ বলি তার পাল তুলি নৌকা চলে দুখিণা বাতাস গাই পারুশ বলি পাল তুলিনুকা চলে তোমারি নামে মনে ভাটিয়ালি সুরের তানি তোমারি নামে মনে ভাটিয়ালি সুরের তানি দার টি নি যায় মাঝি ঝিমল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি অল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি অল্লা জানি না কত সুন্দর তুমি আল্লা